সুন্দর সাজানো বাগান, সবাই তার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমার সাথে দয়া করে আপনারা সবাই থাকবেন।
ঝিনাইদহের সংসদ সদস্য আনারের প্রাণনাশের সাথে জড়িত সবাইকে আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের প্রতিবাদ ও জড়িতদের শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
কালীগঞ্জে আছে এবং থাকবে ইনশাল্লাহ। মানুষ, এই কালীগঞ্জের মানুষ এমপি আনোয়ারুল আজিম আনার সাহেবকে বুকে লালন করে নেতৃবৃন্দর একটাই আবেদন, এই সন্ত্রাসীদের করতে না পারে আপনি সেই ব্যবস্থা নেবেন প্রিয় নেত্রী। আপনার সাংসদ অনুরোধ করছি, তাদের যেন বাংলার মাটিতে প্রচলিত আইনের সর্বোচ্চ শাস্তি। আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমরা আপনার কর্মী, বঙ্গবন্ধুর কর্মী।
বুধবার দুপুরে কালীগঞ্জ উপজেলার রঘুনাথপুর বাজারে রাখালগাছি ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সে সময় এমপি কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন, কালীগঞ্জ পৌরসভার মেয়র আশরাফুল ইসলাম আশরাফ, সাবেক উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর সিদ্দিকী ঠান্ডু, রাখালগাছি ইউনিয়নের চেয়ারম্যান মহিদুল ইসলাম মন্টু সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
সুন্দর সাজানো বাগান, সবাই তার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমার সাথে দয়া করে আপনারা সবাই থাকবেন।
পথকে আরো সুগম করবে, আপনাদের প্রতি সেই আহ্বান রেখে এই বিষয়ে আপনারা সোচ্চার হবেন। আপনাদের সবার কাছে বিনয়ের সাথে জন্য সবিনয় অনুরোধ করছি। নেতৃবৃন্দর একটাই আবেদন, এই সন্ত্রাসীদের করতে না পারে আপনি সেই ব্যবস্থা নেবেন প্রিয় নেত্রী। আপনার সাংসদ অনুরোধ করছি, তাদের যেন বাংলার মাটিতে প্রচলিত আইনের সর্বোচ্চ শাস্তি। আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমরা আপনার কর্মী, বঙ্গবন্ধুর কর্মী। এই
এমপি আনারের প্রাণনাশের সাথে জড়িত অনেকে এখন পুলিশের তদন্তে ধরা পড়ছে। এছাড়াও যারা এখনও শনাক্ত বা গ্রেপ্তার হয়নি তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানানো হয় মানববন্ধন থেকে। Desk report, Eagle TV news.